সেখানে একটু 19-20 কিন্তু হতেই পারে। এটা কি শুধু শিল্পী সমিতির পিকনিক বলেই কথা? এটা সব জায়গাতেই একটু হতে পারে। আর এখানে এক যদি কারোর সাথে কারো একটা ব্যক্তিগত রেষারেষি হয়ে যায়, এখানে শিল্পী সমিতি কি করবে, শিল্পী সমিতির পিকনিক কি করবে? ধরেন একজন একজনকে মেরে দিয়েছে, হ্যাঁ, এখানে আমি যদি জানতাম তাহলে তো আমি অবশ্যই হাতটা ধরতাম। এখন কেউ যদি কাউকে মেরে, যেমন এখন আমি যদি এখানে মানে কোনো কিছু করে ফেলি, এখানে আপনারা তো কিছু করতে পারবেন না, কারণ আপনারা জানেন না, আমাকে আটকাতে পারবেন না। কেউ যদি কাউকে কিছু বলে ফেলে, তখন কি তাকে মানে কিছু করার থাকে? তখন কি তার মুখ আটকানোর মতো কোনো ক্ষমতা থাকে? তো এগুলো ব্যক্তিগত রেষারেষি ছিল, জাস্ট একটা চেয়ার খেলা নিয়ে, আর কিছু না। কিন্তু এই জিনিসটাকে অনেক দূর নিয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় আমি ভিডিওতে দেখেছি, কেউ কেউ বলছেন যে যেখানে যেখানে আপনারা আছেন কি না এখানে তারা জানি না, বলেছেন যে যেখানে যেখানে কোনো এরকম কিছু দেখবি তাড়াতাড়ি ভিডিও করবি। তো এগুলো আসলে আমাদের এইসবকে মানে প্রচার করার জন্য কিছুটা করা হয়েছে। একটা পিকনিকে একটা কথা কাটাকাটি হয়েছে, একটা বাচ্চার সাথে রেষারেষি হয়েছে, এটা এমন কোনো কিছু হয়ে যায়নি। হ্যাঁ, বাচ্চাটাও ছোট হয়ে বড়র গায়ে হাত দিয়েছে, আর বড়রাও বাচ্চাকে বকাঝকা দিয়েছে, কোনোটাই ঠিক হয়নি। আর এটা অনেক বড় কোনো এরকম একটা ইস্যু বলে আমার মনে হয় না, যেভাবে করা হয়েছে। কারণ নেই নিপুণ আপুর সাথে মানে সবসময় কিন্তু আপনারা দেখতে পান যে নিপুণ আপুর সাথে কিন্তু রিয়াজ ভাইকে আপনারা দেখতে পান। তো সবসময় আছে, ছিল, থাকবে, এটা আমি বলতে পারি।
প্যানেল
প্যানেলে আছে কিনা এটা সঠিকভাবে বলতে পারি না। আচ্ছা, সনি ভাই বলছে আছে, তাহলে হয়তো আছে।
আপনারা আসলে
আমরা খুব শীঘ্রই প্রকাশ করব। আমরা কালকে মনে হয়, হ্যাঁ, 2 তারিখের মধ্যে।
আপু, আপনার সিনেমা নিয়ে একটু যদি বলতেন, কি সিনেমা?
আর যে শুটিং চলছিল তুমি করে বলবে, সেই সিনেমার এখন আবার শুটিং ছিল, যেহেতু নির্বাচনের আগ মুহূর্ত আমি নির্বাচন করছি, যার জন্য আমি আমার শুটিংকে পিছিয়ে দিয়েছি যে আমরা যাই কাজ করব আমরা নির্বাচনের পরে করব। এবং পরিচালক প্রডিউসার তাই মেনেছে, কারণ তারা আমাকে অনেক সাপোর্ট করে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপু, শেষ প্রশ্ন।
ইমানদারি বললে একটা কথা আছে। আর আমি নিপুণ আপুর সাথে থেকেছি, শুধু না থাকবো, কারণ নিপুণ আপুকে আমার মনে হয়েছে সে একমাত্র যোগ্য সেক্রেটারি শিল্পী সমিতির। আমার মনে হয় তাকে আজীবনের জন্য সেক্রেটারি যদি করা যেত তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, যারা বলেছে যে আমি কাজ পাইনি বা এরকম যেই কথাগুলোই বলছেন, কাজ করতে পারিনি, তো আমার মনে হয় দায়িত্ববোধটা কোথা থেকে আসে আপনারা যদি বলেন, দায়িত্ববোধটা কিন্তু নিজের ভেতর থেকে আসে, কেউ কাউকে দিয়ে দেয় না, আর এটা ছিনিয়ে নেওয়ার জিনিসও না। আমি কমিটির কেউ ছিলাম না, আমি এবার প্রার্থী, তাই না? আমি আগের বার ছিলাম না, কিন্তু 184 জনের যারা 103 জন সদস্যপদ পেয়েছে তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে আমি কিন্তু ফোন দিয়েছি। কেন আমি কেন ফোন দিব? এই দায়িত্বটা কার ছিল? এই দায়িত্বটা কি আমার ছিল নাকি কমিটির তার ছিল?
সেই পদের ছিল যে সবাইকে ফোন করে করে বলবে। আজ পর্যন্ত তো আমি তার কাছ থেকে, যারকে ফোন করার কথা যে সাদিয়া চলে এসো আমাদের এই প্রোগ্রাম আছে, আমি তার কাছ থেকে এই 2 বছরে কোনো ফোন পাইনি। আপনারা শুধু এক পক্ষ শুনলে কিন্তু হবে না। আমরা কেন চুপচাপ আছি? আমাদের কাছে উত্তর আছে, কিন্তু আমরা রেষারেষি করতে চাচ্ছি না। আপনারা অপোজিট প্যানেল যদি আমাদেরকে খারাপ বলে আপনারা খুশি থাকেন, সুখে থাকেন, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের কথা যদি শুনেন তাহলে আপনারা জাতি দেশ সবাই জানবে যে আমাদের কোনো ভুল নেই। 103 জনকে আমি কেন যে কোনো প্রোগ্রামে আমি কেন ফোন দিব? আমরা তো সদস্য হয়ে গিয়েছি, তারা তো শিল্পী সমিতির সদস্য হয়ে গিয়েছে, তাদের নেতৃত্ব এখন আমি না, কেন তাদেরকে আমি ফোন দিব? তারা কেন ফোন পায় না? যাদের দায়িত্ব শিল্পী হিসাবে তাদের একজন একজন করে ফোন পাওয়ার, যে পদের দায়িত্ব আপনারা জেনে রাখেন, সেই পদের মানুষটি কেন দায়িত্ব পালন করতে অপারগ, কেন সে পালন করতে পারেনি? সেই দায়িত্ব কিছুটা হলেও আমি প্যানেল না থেকে আমি কেন পালন করব? এটা কি আমার দায়িত্ব ছিল? সঠিকটা জানতে পারেন তখন অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু আমরা আসলে ওই কথার মায়ের প্যাচেও যেতে চাচ্ছি না, তাদের এত কথার উত্তরও দিতে চাচ্ছি না। আমরা জাস্ট ফোকাস করতে চাচ্ছি আমাদের 19 তারিখের নির্বাচনকে, আমাদের জয়ী হতে হবে, আমাদের যোগ্য প্রার্থীকে আমাদের চেয়ারে দেখতে হবে।
S Karate TV.